সাইরাম, জয় সাইরাম। সাই তুমি অদ্ভুত। এই চ্যানেল থেকে আমি রূপালী বলছি। প্রথমে আমার প্রেয়ার বাবার কাছে শতকোটি প্রণাম। বাবার বিষয়ে যাই বলু বলি অনেক কম হবে, কারণ বাবার লীলা, বাবার চমৎকার বলে কেউ শেষ করতে পারবে না। তাই একটা ভালো মেসেজ দিচ্ছি আজকে। বাবা তোমার কাছে আমার প্রার্থনা, তোমারই একজন অনেক বড় ভক্ত যে ছোটোর থেকে তোমাকে মেনে যাচ্ছে বাবা, আর ওকে আমি আমার নিজের মেয়ে বানিয়ে নিয়েছি। ওর নাম শবনম প্যাটেল। ওর জন্য একটা ভালো রিস্তা নিয়ে এসো বাবা, একটা ভালো আলাপ নিয়ে এসো, অনেক ভালো একটা ছেলে নিয়ে এসো বাবা, ওকে বিয়ে করবে।